তাহলে আপনি জান্নাতি হইতে হলে উভয় দিক খেয়াল রাখতে হবে। নামাজও পড়বেন, বিড়িও খাবেন, হবে না। নামাজও পড়বেন, চা দোকানে বেহুদা গল্প করবেন, হবে না। নামাজও পড়বেন, গালিগালাজও করবেন, হবে না। নামাজও পড়বেন, কবিরা গুনাও করবেন, হবে না। উভয়টা থাকতে হবে, করণীয় থাকতে হবে, বর্জনীয় থাকতে হবে। এজন্য জান্নাত অনেক দীর্ঘ স্থায়ী এবং অনেক নাজ ও নিয়ামতে পূর্ণ। সেটা দিতে হলে আপনাকে একটু মুজাহাদা করতেই হবে, একটু ত্যাগ স্বীকার করতেই হবে, একটু পরিশ্রম করতেই হবে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তারাই জান্নাতি যারা নিজেদেরকে যাবতীয় অনর্থক কথা এবং কাজ থেকে বিরত রাখে। দুইটা শব্দ, অনর্থক কথাও বলা যাবে না, অনর্থক কাজও করা যাবে না। আপনি কথা বলেন নাই, কিন্তু বাকিরা চা দোকানে বসছে বা এমন জায়গায় বসে আপনার সাথে বাকিরা ফালতু গল্প গুজব করতেছে, আপনি সেখানে বসতে পারবেন না। যদি আপনার টার্গেট জান্নাতি হয়, জান্নাতে যেতে হবে। ওয়া ইদা মাররু বিল্লাগবি মাররু কিরামা, আল্লাহ বলেন আমার প্রিয় বান্দারা বেহুদা কথা এবং কাজের কোনো মজলিস দেখলে সেখানে না বসে ভদ্রোচিতভাবে তার পাশ দিয়ে চলে যায়, বসে না। তাইলে এটা খেয়াল কর, ফালতু কোনো কথা কাজের পরিবেশে নিজেও অংশগ্রহণ করা যাবে না, বলাও যাবে না, বসাও যাবে না, করাও যাবে না। তাহলে এটা আমি আপনাদের কাছে গত জুমায় কিছুটা বলেছি, আজকে শুধু এই কথাটা বুঝাইতে চাই, অনর্থক কথা কাজ কি কি জিনিস যার থেকে আমাকে বাঁচতে হবে। এক নাম্বার কুফর, কুফরি করা অনর্থক কাজ, এটার থেকে নিজেকে রক্ষা করতে হবে, অবশ্যই রক্ষা করতে হবে, নাইলে আমি জান্নাতি হতে পারবো না, তাইলে আমি পাক্কা মোমেন হইতে পারবো না। তাহলে এক নাম্বার বেঁচে থাকতে হবে কি থেকে বলেন? কুফর থেকে। কুফর কি?
কুফর হলো 23 বছরে, সহজ কথা আপনাদের বোঝার জন্য বলতেছি, 23 বছরে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যত কিছু আল্লাহর পক্ষ থেকে বলেছেন, করেছেন, সমর্থন করেছেন, তার যেই কোনো একবারে ছোট্ট একটি বিন্দু, এরকম যেই কোনো ছোট থেকে ছোট অথবা বড় যে কোনো একটি বস্তুকে, একটি বিষয়কে অস্বীকার করা, এটাই কুফর। এই লোকটাই কাফের। তাইলে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা কিছু আল্লাহর পক্ষ থেকে নিয়ে এসেছেন, যত কিছুকে তিনি করতে বলছেন, ছাড়তে বলছেন, তার যে কোনো একটি বিষয়কে অস্বীকার করা কুফর, একটা। এজন্য কাফের হওয়ার জন্য সব অস্বীকার করতে হয় না, একটা অস্বীকার করলে হয়। আর ইমানদার হওয়ার জন্য একটা মানলে হয় না, সব মানতে হয়। ইমানদার হওয়ার জন্য সব মানতে হয়, কাফের হওয়ার জন্য যে কোনো একটা অস্বীকার করলেই কুফর। এজন্য এটা খেয়াল করা। আপনার হালাত আপনি জানেন, আপনার দিলের কাইফিয়ত আপনি জানেন। অনেক মানুষ অনেক হারাম কথা, হারাম কাজের উপরে প্রকাশ্যে যুক্তি দেয়, সুদের ব্যবসা করতেছে, সুদের কাজ কারবার করতেছে, লোন নিতেছে ব্যাংক থেকে, সুদ স্পষ্ট হারাম, কিস্তি নিতেছে বিভিন্ন ছোট বড় কোম্পানি থেকে, স্পষ্ট সুদ, অবৈধ উপার্জন, মানুষকে ঠকাচ্ছে। কিন্তু এরপরেও এই যুক্তি দেখানো যে হুজুর এই ইন্টারেস্ট ছাড়া বর্তমান পৃথিবীতে কি চলা সম্ভব? বর্তমান পৃথিবীতে চলা সম্ভব? সুদ ছাড়া চলবে কিভাবে? সুদ ছাড়া যারা চলতেছে তারা কি আরেক পৃথিবীতে চলতেছে না বর্তমান পৃথিবীতে চলতেছে? তো হারাম উপার্জন ছাড়া পৃথিবীতে কেউ নাই, হালাল উপার্জন করে এমন কেউ নাই পৃথিবীতে, তো উনি কেমনে চলবে? আপনি এভাবে চলবেন?
এজন্য এখানে একটি গুরুত্বপূর্ণ মূলনীতি হল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আখিরাতকে যে ভালোবাসে তার দুনিয়া কিছুটা ক্ষতিগ্রস্ত হয়, দুনিয়া কম হয়। দুনিয়াকে যে বেশি মহব্বত করে তার আখিরাত ক্ষতিগ্রস্ত হয়। মান আহাব্বা দুনিয়াহু আদাররা বি আখিরাতি, নবী বলে যে দুনিয়াকে ভালোবাসে তার আখিরাত ক্ষতিগ্রস্ত হয়। ওয়ামান আহাব্বা আখিরাতাহু আদাররা বিদুনিয়া, আর যে আখিরাতকে ভালোবাসে তার দুনিয়া ক্ষতিগ্রস্ত হয়, দুনিয়া একটু লসই হয়। ফাতিরু মা ইয়াবকা আলা মা ইয়াফনা, নবীজি বলেন, হে আমার উম্মত, আমি তোমাদেরকে পরামর্শ দিচ্ছি, কোনটা করবে এখন? আখিরাত ভালোবাসলে দুনিয়া কমে যাবে, দুনিয়া ভালোবাসলে আখিরাত কমে যাবে। তখন তোমাদের করণীয়টা কি? আল্লাহ রসুল বলেন, তোমরাই ফায়সালা করো, যেটা ক্ষণস্থায়ী যেটা স্থায়ী। আমি নবী পরামর্শ দিচ্ছি, ক্ষণস্থায়ীটার উপরে স্থায়ীটাকে প্রাধান্য দাও। এখন আমরাই বলেন, ক্ষণস্থায়ী কোনটা, স্থায়ী কোনটা? দুনিয়া কি স্থায়ী, কি আখিরাত? তাইলে প্রাধান্য দেওয়া কোনটাকে? আখিরাত। আখিরাত। আমার একটা ছোট্ট বাড়ির কাজ চলতেছে আমার যা কিনা জায়গার মধ্যে, তো ইট, বালু, সিমেন্ট, রড, মিস্ত্রি, মাটি ফেলানো, লেবাররা যে কাজ করে, এই সবগুলোর ব্যাপারে যদি আমি আরেকটু নজরদারি বাড়াই, দিবারাত্রি যদি এর পিছনে সময় দেই, আমার আন্দাজে বলে, আমার বুঝ অন্যান্যরাও পরামর্শ দিছে, আমার 2-4 লাখ টাকা লাভ হবে, মানে আরো সেভ হইত। কিন্তু আমার সময়ের ব্যস্ততার কারণে এই ওয়াজ মাহফিল মাদ্রাসা বিভিন্ন কাজকর্মের দৌড়াদৌড়ির কারণে আমি পুরা সময় দিতে পারি না। নিজে গিয়া যে ফিল্ডে খুঁজবো, কোনখানে গেলে 400 টাকা কম পাবো, এক গাড়ি বালুতে হয়তো 800 টাকা কম পাবো, আমি এটা বুঝি না যে এটা না। কিন্তু আমার হিসাব হইল যে দুনিয়া একটা ঘর করা দরকার তো করছি, তো আমার পুরাটা সময় পুরাটা ফিকির আমি এইটার পিছনেই ব্যয় করব না, আমি দুনিয়াতে শুধু এই জন্য আসি না, আমাকে আল্লাহ তাআলা এই জন্য পাঠায় নাই দুনিয়া।
যে আমার রাত্র দিনের সাধনা একটা বিল্ডিং না, সব মিলাইয়া 2-4 লাখ টাকা লস হোক, কি দুনিয়া না। কথা বুঝেন নাই? 5 লাখ টাকাই লস হইল আর কি, তো কি হয়েছে, অসুবিধা কি? দুনিয়া না। আর দুনিয়া কিছু লস হইলে কিচ্ছু হয় না, আখেরাত যেন লস না। এক গাড়ি বালু 800 টাকা লাভ না হোক, এক ওয়াক্ত নামাজ জামাত ছুটে না যায়। কথা বোঝেন? এক বেলার তসবিহ যেন ছুটে না যায়, কোরআনুল করিমের তেলাওয়াত যেন ছুটে না যায়, এটা ফিকির হওয়া উচিত। আখেরাত যার সামনে, তার দুনিয়া নিয়ে এত ব্যস্ততার কোনো দরকার নেই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইসরাফিল সিংহা মুখে দাঁড়িয়ে আছে। নবীজি বলছেন, আমি নিজে দেখছি। নবী বলেন, আমি দেখছি ইসরাফিল সিংহা মুখে দাঁড়িয়ে আছে, কান খাড়া করে রাখছে, চোখ নিচের দিকে নজর, কোনো দিকে তাকায় না। ইসরাফিল একদিকে তাকায় আছে, কান খাড়া করে রাখছে, সিংহা মুখে দিয়ে রাখছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বলতো এই অবস্থায় ইসরাফিলকে দেখা যে ফু দেওয়ার জন্য, পৃথিবীটাকে কেয়ামত বানায় ফেলার জন্য রেডি, এই অবস্থায় দেখে আনন্দ করি কিভাবে, ফুর্তি করি কিভাবে? কাইফা আনউমু, কাইফা আনউমু, নবী নিজে, আমি কিভাবে আনন্দ করব? ওয়া সাহিবুস সুর কাদ ইলতাকামা, অথচ সিংগাওয়ালারে দেখছি সিংগা মুখে কামড়াইয়া ধরে রাখছে, মানে ইসরাফিল। ও হানা জাবহাতাহু, কপাল নিচের দিকে নামায় রাখছে। ও আসগা সামআহু, কান খাড়া করে রাখছে। ইয়ান্তাজিরু, অপেক্ষা করছে, মাতা ইউমারু বিন নাফখে, কখন তাকে ফু দেওয়ার কথা বলবে। সে রেডি, অ্যাটেনশন, শুধু আল্লাহ বলবে ফু দাও, সাথে সাথে ফু। তাহলে এতটা প্রস্তুত অবস্থায় ইসরাফিলকে দেখে আমি দুনিয়া নিয়ে এত ব্যস্ত কিভাবে হব? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও ইন্না মাতালি ওয়া মাতালুদ দুনিয়া, আমার আর দুনিয়ার সাথে সম্পর্ক কেমন? আল্লাহ রসুল বলেন, কারাকিবিন ইস্তাযাল্লা তাহতা শাজারাতিন, সুম্মা রাহা ফাতারাকাহা। যেমন এক মুসাফির রাস্তা দিয়ে চলতেছিল, হঠাৎ করে রৌদ্রের কারণে ভীষণ গরম লাগতেছে, তো যাবে অনেক দূর, মাঝখানে রৌদ্রের গরমের কারণে এক গাছের নিচে একটু ছায়া নেওয়ার জন্য গাছের নিচে বসলো, একটু শরীরটাকে ঠান্ডা করলো, গাছের ছায়ায় একটু ঠান্ডা ঝিরঝিরে বাতাস তার গায়ে লাগলো। একটু পরেই আবার ওই গাছটাকে গাছের জায়গায় রেখেই ওই পথিক নিজের গন্তব্যের সামনের দিকে রওনা হয়ে গেল। আল্লাহ রসুল বলেন, আমিও ঠিক এরকম, আমি তো জান্নাতের যাত্রী, আমার গন্তব্য তো হাসরের মাঠ, মাঝখানে মাত্র 63 বছরের জন্য দুনিয়া নামক এক গাছের নিচে একটু বিশ্রাম নিছিলাম, বসছিলাম আর কি। এটা আমার মূল কিনা জায়গা না, আমি আরো দূরের যাত্রী, আমি আরো অনেক দূর যাব। আহ, এ ছিল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি সুন্দর উদাহরণ দিয়ে তিনি বুঝাই দিয়েছেন, পরিষ্কার করে বলে দিয়েছেন। কিন্তু আফসোসের বিষয় হলো আমাদের কাছে তার কোনো অনুভূতি নেই। কেন নাই? দুই কারণে নাই। এক হলো এই সম্পর্কিত পড়ালেখা নাই, দুই হলো এই পড়ালেখা না থাকার কারণে গাফেলদের সাথে চলতে চলতে অনুভূতি ভোঁতা হয়ে গেছে। যাদের সাথে চলে ফিরে উঠে বসে, বিড়ি, চা, বিস্কুট, হ্যাঁ, নেতাগিরি, এরপরে ক্ষমতা, দল, রাজনীতি, চাকরি, ব্যবসা, দেশ বিদেশ, দোকানদারি, এই সমস্ত কথাবার্তা ছাড়া একজন আরেকজনের সাথে আর কোনো কথা নাই। এমন মানুষের সাথে চলেও না যাদের কাছে চললে ফিরলে কিছু আখেরাতের কথা শুনবে, এমন মানুষের কাছে যাওয়ার সময় নাই, এমন মানুষের কাছে বসার সময় নাই। দুনিয়া কিন্তু এই পর্যন্ত হাজারো বুদ্ধি খাটাইয়াও এই পর্যন্ত কেউ তার দুনিয়ার সকল চাহিদা পূরণ করতে পারে নাই। হাজার লক্ষ কোটি টাকার মালিকেরও অগণিত আফসুস এখনো রয়ে গেছে, খবর নেই। তারও পেরেশানির সীমা পরিসীমা নাই।
সকল চাওয়া পূর্ণ হবে একমাত্র জান্নাতে। কোথায়? শুধু জান্নাত। সকল চাওয়া পূর্ণ হবে কেবলই জান্নাত। দুনিয়া সকল চাওয়া পূর্ণ হওয়ার জায়গা না বাপ, বুঝতে শিখেন, অনুভব করেন, অনুভব করেন। এজন্য আল্লাহ তাআলা বললেন যাবতীয় অনর্থক কথা এবং কাজ থেকে বিরত রাখা জান্নাতি মুমিনের সিফাত। তাহলে এটার প্রথম অর্থ কি বলেন? অনর্থক কথা কাজের এক নম্বর কি? কুফর। ওমা ভুলে গেছে, ভুলে গেলে কি লাভ হইল? এক নম্বর কি বলেন? নিজেকে কুফরি থেকে বাঁচাইতে হবে। আমার কথাবার্তা আচরণে যেন এটা বোঝা না যায় ইসলামের এই বিধানটাকে আমি অস্বীকার করি, এমনটা যেন বোঝা, তাইলে আমার কি থাকবে না? ঈমান, জান্নাতে যাওয়ার সুযোগ হবে না। কুফরির আরেকটা প্রকার হইল ইস্তেহজা, এটাও কুফরি। ইসলামের যেই কোনো কিছুকে, ছোট বড় যেই কোনো কিছুকে ইচ্ছে করে বিদ্রুপ করা, ব্যঙ্গ করা, ঠাট্টা করা, এটাও কুফরি। দাড়ি, টুপি, পাঞ্জাবি, পায়জামা, লুঙ্গি, মেসওয়াক, নামাজের মুসল্লা, মসজিদের মিনার, নামাজের মিম্বার, মেহরাব, কোরআন শরীফ, কাবা ঘর, একজন আলেমে দ্বীন, কোরআনের তালেব এলেম, মাদ্রাসা, দ্বীনি প্রতিষ্ঠান, মাদ্রাসার শিক্ষক, ছাত্র, তালেব এলেম, এগুলো সব হচ্ছে ইসলামের নিদর্শন। এগুলো কি বলে? এর কোনো একটি কিছুকে ব্যঙ্গ করা, বিদ্রুপ করা, এটা কুফরি। কুফরি। পদ বাড়বে ব্যঙ্গ করলে। ইদানিং ব্যঙ্গ আর বিদ্রুপ করার একটা মহড়া চলতেছে, যতগুলো লোক করতেছে একেবারে একটাই টার্গেট, আপনি খবর নিবেন, সে তার বর্তমান পদের থেকে একটু উপরে উঠতেছে। কথা বুঝছেন? বর্তমান পদের থেকে কি চায়? একটু র্যাঙ্ক বাড়াইতে চায়, এইটাই তার। অপরিচিত নেতা, অখ্যাত নেতা, কেউ চিনে না, চিন্তা করছে একটা কই আইলখেল লাগাই দেই না, তে তো সবাই চিনবে। কথা বুঝছেন? রাস্তায় সবার সামনে খাড়াইয়া মুতলেও সবাই জানে, চিনে যে আরে কিরে তারে যদি দেখলাম খাড়াইয়া মুতে।
কথা বুঝছেন? এই হলো মূল কারণ। তাহলে পদ পাওয়া যাবে, হয়তো পদবি পাওয়া যাবে, দুনিয়ার কোনো র্যাঙ্ক বাড়তে পারে, মেম্বার চেয়ারম্যান হইতে পারে, চেয়ারম্যান এমপি হইতে পারে, এমপি মন্ত্রী হইতে পারে, হাবিলদার ওসি হইতে পারে, ওসি এর চাইতে বড় পদে যাইতে পারে, এসপি আরো কিছু হইতে পারে, অনেক কিছু দুনিয়ায় বাড়তে পারে, নিচের র্যাঙ্ক উপরে উঠতে পারে, আখেরাত মিলবে না, আখেরাত মিলবে না, জান্নাত মিলবে না, পরকালীন মুক্তি মিলবে না, আখেরাত ক্ষতিগ্রস্ত হবে। আর আখেরাত নিশ্চিত। আখেরাতের মধ্যে ব্যাপারে যদি এক জাররা সন্দেহ হইতো তাহলে আমরাও এত দৌড়াইলাম না। কথা বোঝেন নাই? আখেরাতের ব্যাপারে কোনো সন্দেহ যেহেতু নাই, তাহলে আখেরাত ক্ষতিগ্রস্ত কেন করব? কেন করব? আমার চোখের সামনে আমার বাপ মারা গেল, আমার চোখের সামনে আমার দাদা মারা গেল, আমি হায়াতে থাকতে আমার নানা মারা গেল, নানি মারা গেল, আমি দেখছি আমার দাদি মারা গেছে, আমি দেখলাম আমার বড় খালা মারা গেছে, আমি দেখছি আমার এক ফুফা মারা গেছে, আমি দেখছি আমার খালু মারা গেছে। তাহলে এতগুলো মানুষকে আমি তো চোখে দেখছি যারা কবরে চলে গেছে, এদেরকে কে নিল? এরা তো সবাই একদিনে মরে নাই, এক একজন এক এক দিনে মরছে। কেন এমন হলো? আমি তো কখনো চাই নাই আমার বাবা মারা যাক, আমার বাবা তো কবরে চলে গেছে। তাহলে এই জন্য বাপ আখেরাত সত্য, পরকাল সত্য, কোনো সন্দেহ নেই। দুনিয়া ধোকা, ব্যবসা ধোকা, চাকরি ধোকা, স্ত্রী ধোকা, ছেলে মেয়ে ধোকা, নেতা ধোকা, কর্মী ধোকা, পদ ধোকা, পদবি ধোকা, নেতৃত্ব ধোকা, রাজনীতি ধোকা, সব ধোকা, ধোকা, ধোকা। সত্য কেবল কোনটা? আখিরাত। সত্য কেবল পরকাল, কবরই সত্য, মৃত্যুই নিশ্চিত, বেঁচে থাকা অনিশ্চিত। কি বলেন? আমার বেঁচে থাকা অনিশ্চিত, আমার মৃত্যু কি? আমাকে মরতে হবে এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। আমি কতক্ষণ বাঁচবো এটা কারো জানা নাই। তাহলে আমার প্রতি মিনিট বেঁচে থাকা অনিশ্চিত, কিন্তু আমি প্রতি মিনিটে মরতে পারি যে কোনো সময়, এটা নিশ্চিত।
কোন যুক্তি দিয়ে আপনি বলতে পারবেন না যে না, আপনার যে চেহারা, সুরত, শরীর, স্বাস্থ্যে আন্দাজ করা যায় আরো 200 বছরের আগে আপনি কোনো মরতেন না, এমন বলার সুযোগ। তাগড়া জলজ্জান্ত মানুষ কবরে চলে যায়, বৃদ্ধ মাজুর দুর্বল। আমার এক দাদি শাশুড়ি ওই দিন দেখে আসছে, একবারে বিছনার সাথে লাইগা রয়েছে, উঠতেও পারে না এখন আর, একবারে বিছানার সাথে লাগা। কিন্তু 12 বছর আগে আমার 2008 সনে আমি বিয়ে করছি, ওই সময়ই ডাক্তার বলছে আর বেশি দিন বাঁচবে না। ওই সময় আমি যে সময় বিয়ে করছি ওই সময় দেখছি বুড়ি, ওই সময় ডাক্তারে হসপিটাল থেকে রিলিজ দিয়ে দিছে, বাড়িতে নিয়ে যান গা, আর বেশি দিন বাঁচবে না। আজ 12 বছর পরেও উনি বাঁচে আছে। বলেন, এখনো 12 বছর হয়ে গেছে, এক যুগ পরেও ওই দাদি শাশুড়ি ওই দিনও দেখে আইছে, উনি বাঁচা রয়েছে। আমার সমুন্দির 3 দিনের বাচ্চা মারা গেছে। কেন এমন হলো? 3 দিনের বাচ্চাটা মারা গেল, অথচ এই বৃদ্ধ মাজুর 12 বছর আগেই যে ডাক্তার বলে দিছে আর বাঁচত না, আল্লাহ বলে না, তোমার ফয়সালায় চলে না, আমার ফয়সালা। এজন্য মৃত্যু নিশ্চিত, পরকাল নিশ্চিত, আখেরাত নিশ্চিত। বাবারা, আখেরাত ভুলবেন না, পরকালকে ভুলবেন না।